এই রান্নাটা একটা স্পেশাল রান্না, যেটা হচ্ছে আলু আর এই যে এখানে চিংড়িটা আলু আর চিংড়ি আগে আমি কষিয়ে নিয়েছি, আলু চিংড়ি। আর এটা একটা চাইনিজ শাক। আসলে এই শাকটার নাম আমি জানি না, আমার মনে হয় কোনো ডালের শাক। আমাদের যেমন কলোর ডাল বা ডালের শাকগুলো যেমন হয় না, এটা চেহারাটা অনেকটা এই টাইপের। তো আলু চিংড়ি আগে কষিয়ে নেওয়া হয়েছে, মানে নর্মালি পেঁয়াজ আর রসুন ওটাকে আমি ব্রাউন করে ভেজে তারপর ওখানে আলু দিয়েছি, সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু আস্ত জিরা, এটা দিয়ে ফোড়ন দিলাম, ভেজে নিলাম ভালো করে। তারপর সেখানে চিংড়ি অ্যাড করলাম সেকেন্ড ধাপে। তারপর চিংড়িটা একটু কষিয়ে নিলাম। আর থার্ড ধাপে আমি এখন শাকটা অ্যাড করলাম। তো এটাকে কষানো হলে 3-4 মিনিট পরে আমি এখানে ইয়ে দিয়ে দিব পানি, সামান্য একটু পানি অ্যাড করব, কারণ এটা গ্রেভি গ্রেভি রান্না হবে। আর সাথে হালকা একটু আর লবণ দিব না, স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেছে। তো একটু ভালো করে মিশিয়ে দিই লবণটা। আসলে এক হাতে ক্যামেরা নিয়ে ভিডিওতে রান্নার প্রসেসটা দেখানো টাফ হচ্ছে আমার। তো এই পর্যায়ে এরকম সবুজ সুন্দর আলুর একটা গোল্ডেন ইয়েলো কালার আলু আর শাক, সুন্দর একটা রং আসছে, তার সাথে অ্যারোমা বেরোচ্ছে সুন্দর। আজকে আমাদের রবিবার, তো আমি প্রথমে সকালে পাস্তা বানিয়ে ফেললাম, সেটার একটা ভিডিও আমি করেছি। পাস্তা অলমোস্ট খাওয়া হয়ে গেছে, আমার মা নাস্তা করলো, আর এখন এই যে রান্নাটা করে ফেলছি। আর আজকে অবশ্য এইটুকুই রান্না হবে, আগামীকাল আমার ছেলে আসবে, ওর জন্য আমি একটু গ্রোসারি করতে যাব। তো এই আর কি, এটা সুন্দর একটা রান্না। এটা তেমন কোনো চেঞ্জ হবে না। আর 2-4 মিনিট পরে সামান্য একটু পানি অ্যাড করব, তারপর আমি নামিয়ে ফেলবো। এই আমার সবুজ সবুজ রান্নার এখানেই শেষ। আর একটু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা যে কি কাঁচামরিচ দেবো সেটা হচ্ছে আমার কাছে গ্রিন চিলি আছে, আর গ্রিন চিলি, তারপর হচ্ছে আর হচ্ছে যে কাঁচামরিচ অ্যাড করলাম, বেশি না, কারণ আমার মেয়ে ঝাল অত খেতে পারে না, ছেলেমেয়েরা। আলহামদুলিল্লাহ সুন্দর চিংড়ি, আলু আর কোনো একটা নাম না জানা শাক, সব কিছুর কম্বিনেশনে আজকে রান্নাটা আমার দারুণ হয়েছে, সুন্দর অ্যারোমা দিচ্ছে। হ্যাঁ, এই রান্নাটা একটা নাম দেওয়া উচিত, মিক্সড আলু, শাক আর চিংড়ি। ওকে, তো এই ছিল আমার রবিবারের সকালে রান্না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।